রাজস্থানের জয়পুরকে পিঙ্ক সিটি, যোধপুরকে সানসিটি এবং উদয়পুরকে হ্রদের শহর বলা হয়। একইভাবে বুন্দি জেলার বুধপুরা গ্রাম বিধবাদের গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামের মানুষের কাছে তাদের আয়ের উৎস হয়ে উঠেছে অভিশাপ। আসলে সিলিকোসিস রোগে আক্রান্ত এই গ্রামে শত শত মানুষ যারা পাথর কাটার কাজ করে তাদের মৃত্যু হয়েছে। এই কারণে গ্রামের 35 বছরের বেশি বয়সী 70% নারীর দাবি সিঁদুর মুছে গিয়েছে। বুধপুরা গ্রামের পুরুষেরা যৌবনে সিলিকোসিসের শিকার হয়। এই এলাকা খনির জন্য বিখ্যাত। এখানে বালি পাথর খনন করা হয়। পাথর কাটার কাজে নিয়োজিত শ্রমিকরা মারাত্মক ধূলিকণার কারণে সিলিকোসিস রোগে আক্রান্ত হয়। প্রতিরোধের জন্য সব রকম প্রচেষ্টার পরও এই পাথরের ধুলো তাদের ফুসফুসে জমা হচ্ছে। এই কারণে বিধবাদের সংখ্যা এতটাই বেড়েছে যে 35 বছরের বেশি নারী 70%ই বিধবা। এই এলাকায় গত 4 বছরে 223 জন সিলিকোসিসে আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে কতজন মারা গেছে তার কোনো তথ্য তাদের কাছে নেই। চিকিৎসকেরা জানিয়েছেন, একবার সিলিকোসিসে আক্রান্ত হলে একজন ব্যক্তির আয়ু সর্বোচ্চ 5 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় প্রতিরোধ। জনগণকে সচেতন করতে স্বাস্থ্য বিভাগ এই সমস্ত জায়গায় ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। রাজস্থানের জয়পুরকে পিঙ্ক সিটি, যোধপুরকে সানসিটি এবং উদয়পুরকে হ্রদের শহর বলা হয়। একইভাবে বুন্দি জেলার বুধপুরা গ্রাম বিধবাদের গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামের মানুষের কাছে তাদের আয়ের উৎস হয়ে উঠেছে অভিশাপ। আসলে সিলিকোসিস রোগে আক্রান্ত এই গ্রামে শত শত মানুষ যারা পাথর কাটার কাজ করে তাদের মৃত্যু হয়েছে। এই কারণে গ্রামের 35 বছরের বেশি বয়সী 70% নারীর দাবি সিঁদুর মুছে গিয়েছে। বুধপুরা গ্রামের পুরুষেরা যৌবনে সিলিকোসিসের শিকার হয়। এই এলাকা খনির জন্য বিখ্যাত। এখানে বালি পাথর খনন করা হয়। পাথর কাটার কাজে নিয়োজিত শ্রমিকরা মারাত্মক ধূলিকণার কারণে সিলিকোসিস রোগে আক্রান্ত হয়। প্রতিরোধের জন্য সব রকম প্রচেষ্টার পরও এই পাথরের ধুলো তাদের ফুসফুসে জমা হচ্ছে। এই কারণে বিধবাদের সংখ্যা এতটাই বেড়েছে যে 35 বছরের বেশি নারী 70%ই বিধবা। এই এলাকায় গত 4 বছরে 223 জন সিলিকোসিসে আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে কতজন মারা গেছে তার কোনো তথ্য তাদের কাছে নেই। চিকিৎসকেরা জানিয়েছেন, একবার সিলিকোসিসে আক্রান্ত হলে একজন ব্যক্তির আয়ু সর্বোচ্চ 5 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় প্রতিরোধ। জনগণকে সচেতন করতে স্বাস্থ্য বিভাগ এই সমস্ত জায়গায় ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। রাজস্থানের জয়পুরকে পিঙ্ক সিটি, যোধপুরকে সানসিটি এবং উদয়পুরকে হ্রদের শহর বলা হয়। একইভাবে বুন্দি জেলার বুধপুরা গ্রাম বিধবাদের গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামের মানুষের কাছে তাদের আয়ের উৎস হয়ে উঠেছে অভিশাপ। আসলে সিলিকোসিস রোগে আক্রান্ত এই গ্রামে শত শত মানুষ যারা পাথর কাটার কাজ করে তাদের মৃত্যু হয়েছে। এই কারণে গ্রামের 35 বছরের বেশি বয়সী 70% নারীর দাবি সিঁদুর মুছে গিয়েছে। বুধপুরা গ্রামের পুরুষেরা যৌবনে সিলিকোসিসের শিকার হয়। এই এলাকা খনির জন্য বিখ্যাত। এখানে বালি পাথর খনন করা হয়। পাথর কাটার কাজে নিয়োজিত শ্রমিকরা মারাত্মক ধূলিকণার কারণে সিলিকোসিস রোগে আক্রান্ত হয়। প্রতিরোধের জন্য সব রকম প্রচেষ্টার পরও এই পাথরের ধুলো তাদের ফুসফুসে জমা হচ্ছে। এই কারণে বিধবাদের সংখ্যা এতটাই বেড়েছে যে 35 বছরের বেশি নারী 70%ই বিধবা। এই এলাকায় গত 4 বছরে 223 জন সিলিকোসিসে আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে কতজন মারা গেছে তার কোনো তথ্য তাদের কাছে নেই। চিকিৎসকেরা জানিয়েছেন, একবার সিলিকোসিসে আক্রান্ত হলে একজন ব্যক্তির আয়ু সর্বোচ্চ 5 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় প্রতিরোধ। জনগণকে সচেতন করতে স্বাস্থ্য বিভাগ এই সমস্ত জায়গায় ক্যাম্পের আয়োজন করা হচ্ছে।